সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 19শে ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে হামিম ডেয়ারি ফার্মে। আর হামিম ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
চলছে আল্লাহর রহমতে, দর্শকের দোয়ায় ভালো চলছে ইনশাল্লাহ, খুব ভালোভাবে।
আচ্ছা, প্রতিনিয়ত নতুন নতুন গরু পাওয়া যায়।
প্রতিনিয়তই আমার কাছে গরু নতুন নতুন গরু পাবে।
আচ্ছা, যেহেতু আপনি আমার চ্যানেলে আপনি নতুন, অনেকদিন পরে
বাসা ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা, অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার বাসা।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার কাছে সবসময় উন্নত বকনাগুলোই আমি সবসময় কালেকশন করে থাকি।
সংগ্রহ করেন।
আপনি দর্শকের দেখেন, আজকে 6টা বাচ্চা দেখাবো, 6টা হাই কোয়ালিটির বাচ্চা, খামার উপযুক্ত বাচ্চা, মানে যাকে বলে খামার যেটা দিয়ে শুরু করা লাগে সেটাই আমার কাছে আছে বর্তমানে।
আচ্ছা,
সেটা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ সে কোনোদিন লস দাম না।
তো থাকবে। আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা।
অবশ্যই দেখাবেন দর্শক।
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, দর্শকে ভালো করে দেখাবেন।
বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
বয়স আনুমানিক 7.5 মাস 8 মাসের মতন হবে।
7.5 থেকে 8 মাসের মধ্যে থাকবে।
হ্যাঁ, মালিকের দর্শকে দেখান, খুব সুন্দর, মানে কাকে বলে দর্শকে দেখান, অবশ্যই দর্শকে দেখাবেন।
আচ্ছা, খুবই সুন্দর গরুটা। তলাবারটা একটু দেখা দেবেন।
দেখেন দর্শকের ভালো করে দেখাবেন, চামড়া নিপিলগুলো কত সুন্দর, চারটা নিপিল আসছে, খুব সুন্দর বাচ্চা, চারটা নিপিল আসছে।
আচ্ছা, খুবই সুন্দর, চারটা জায়গায় চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দরভাবে আছে এবং জায়গাটা অনেক বেশি।
হ্যাঁ, খুব ভালো করে দর্শকের দেখেন বাচ্চা কাকে কয়। হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা, একদম একদম একই দাম থাকবে না, চা খাওয়া পয়সা ওটা দিব না, না একদম ফিক্সড রেট 55,000 টাকা।
কিছু দর দামের জায়গা থাকবে? একই দাম, চা খাওয়ার পয়সাও দিয়ে দেবেন? দেবেন না, মানে ফিক্সড রেট 55,000। ঠুটমুটো গোলাপি দেখা যাচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ, তারপরে এমনকি ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ কিন্তু আছে, cash on delivery আছে।
সারা Bangladesh cash on delivery থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, কারণ এটাও খেয়াল রাখতে হবে দর্শক।
তো সিরিয়ালের 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফিলাকবি আকারিত একটা বাচ্চা,
মানে কস আছে, ফ্লেকভি কস, মাথাটা একটু সাদা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
কস আছে, ফিলাকবির সাথে একটু কস আছে, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হিসাবে আমি বিক্রি করব। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, মাজাটাও স্ট্রেট দেখা যাচ্ছে।
দর্শকের ভালো করে দেখেন মাজাটা কত সুন্দর, বাজার মাজাটা চারটা।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়সও আপনার 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস।
হ্যাঁ, 8 মাস প্লাস হবে।
তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিই।
দর্শকের দেখাবেন তলাবাটগুলো চারটা, দেখেন অনেক সুন্দর নিপিলের জায়গা আসছে, খুব সুন্দর।
মাশাআল্লাহ, চারটা বাট এটারও অনেক বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর আসছে।
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 64,500 টাকা, 65,000 দাম দেবো না, 500 টাকা।
64,500 টাকা।
হ্যাঁ, হালকা কিছু দরদামের সুযোগ থাকবে।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে? কিছু দরদাম করে বিক্রি করে দিতে।
হ্যাঁ, আজকে অল্প লাভে বেশি গরু বিক্রি করবো বেশি।
আচ্ছা, তো সিরিয়ালে 3 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, গলায় ঝুল নেই দেখা যাচ্ছে এবং মাথাটা স্ট্রেট। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
এটা আনুমানিক আপনার 9.5 মাস প্লাস আছে।
9.5 মাস প্লাস।
হ্যাঁ, 9.5 মাস প্লাস আছে।
আচ্ছা, এর খুর চারটাও সাদা,
ভালো করে দর্শককে দেখাবেন, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে যা লাগে এর তাই আছে।
ভারী মাজার একটি গরু।
খুব ভারী মাজা, ভালো করে দর্শককে দেখান।
এই সাইড থেকেও সুন্দর প্রিন্ট দেখা যাচ্ছে।
প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট, খুব ভালো করে দেখান দর্শককে।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দিই।
মাথাটা অনেক কিন্তু ছোট, ভালো করে দর্শককে দেখান তলা বাটগুলো কি আসছে, খুব সুন্দর চারটা বাট।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চারা দর দাম করবো না আজকে, দর্শকের কাছে 67,000 টাকা দাম নেব।
67,000 টাকা।
হ্যাঁ, 67,000 টাকা দাম নেব।
ফিক্স রেট না কিছু সম্মানই করা যায়?
হালকা সম্মানে কিছু রাখবো, তার বেশি কিছু কম মানে রাখা যাবে না, করা যাবে।
কিছু সম্মানেও করা যায়।
হ্যাঁ
আচ্ছা, এটা আমরা দেখলাম 3 নম্বর বাচ্চা।
হ্যাঁ,
তো সিরিয়ালে 4 নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ডবল বোর্ডের বাচ্চা, হাইব্রিড জাতের একটা।
ডবল বডির বাচ্চা।
হ্যাঁ, এটা হাইব্রিডের ভিতরে পড়ে, হাইব্রিডের ভিতরে।
আচ্ছা, হাইব্রিড। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আপনার আছে 8.5 মাস 9 মাসের মতো কাছাকাছি।
8.5 থেকে 9 মাসের মধ্যেই থাকবে।
হ্যাঁ, এর মধ্যে থাকবে।
আচ্ছা, এরও
দর্শক ভালো করে দেখবে, ভালো করে দেখে শুনে নেবে।
নাভি নেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, নাভি কম্বল আছে কিনা এটাও দেখে নেবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
আর দর্শককে ভালো করে দেখান, তলাবানগুলো ভালো করে দেখাবেন।
মাশাআল্লাহ, এরও কিন্তু চারটা বাট খুবই সুন্দরভাবে আছে,
হ্যাঁ, এরা খুব খুব সুন্দর চারটা নিপিল আসছে। আর মাজার শেপটা অনেক ভারী, সেই ভারী।
মাজাটাও স্ট্রেট।
হ্যাঁ, স্ট্যান্ড মাজা।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে একদম দাম পড়বে 65,000 টাকা, 65,000 টাকা।
একই দাম 65,000 টাকা। কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত, না করলে নাই।
আচ্ছা, সীমিত দরদামের সুযোগ দেবেন।
হ্যাঁ, সীমিত। হ্যাঁ, তাও কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এগুলা দেখে শুনে গরুর টাকা দিবে।
আচ্ছা, তো সিরিয়ালে
5 নম্বর।
5 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু মুন্ডি, যোগী মুন্ডি বাচ্চা কিন্তু এটা।
যোগী মুন্ডি, মানে ঝুটি আছে কিন্তু হালকা শিং হবে,
হ্যাঁ, যোগী মুন্ডি, ঝুটি আছে, হালকা কোনো রকম পুলিশিং হবে, তাই এই বয়সে হবে না।
কোন রকম কলি শিং হবে। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটা?
এই বয়সটা হবে আপনার হচ্ছে 11 11.5 মাস প্লাস বয়স হবে।
11 থেকে 11.5 মাস।
হ্যাঁ, দর্শক ভালো করে দেখাবেন, নাভি নাই কম্বল নাই, ভালো করে দেখাবেন দর্শকের।
আচ্ছা, এরও নাভি নেই দেখা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই,
অবশ্যই দেখান দর্শকের তলাবাটগুলা।
বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে।
বাচ্চাটা দেখছেন খুব সুন্দর বাচ্চা, বাট দেখেন কত সুন্দর জায়গা আসছে তলাবাটের।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা বাচ্চার দাম নেবো আমি আছে 72,000 টাকা।
72,000 টাকা।
হ্যাঁ, 72,000 টাকা।
কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
হালকা কিছু দরদামের সুযোগ থাকবে। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এটা আমরা দেখলাম 5 নম্বর বাচ্চা।
হ্যাঁ,
তো সিরিয়ালে 6 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম রেডি কোয়ালিটির বাচ্চা।
রেডি কোয়ালিটি।
হ্যাঁ, বয়স 13.5 মাস বয়স হবে, 13.5 মাস বয়স হবে।
কেমন বয়স হতে পারে বাচ্চা? 13.5 মাস বয়স। আচ্ছা, তো খুবই সুন্দর। এটারও মাজারটা স্ট্রেট দেখা যাচ্ছে, নাভি নেই, গলাটাও চিকন।
নাভি নাই, কোনো কম্বল নাই, ভালো করে দেখান দর্শকের।
আচ্ছা, খুর চারটাও সাদা দেখতে পাচ্ছি।
এই বাচ্চাটা 1-1.5 মাসের ভিতরে কিন্তু এটা হিট এসে যাবে।
হিটে চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ, অলরেডি হিটে চলে আসবে।
এর তলাবারটা একটু দেখাই দেন।
অবশ্যই দর্শকের দেখাবেন।
ভালো করে দর্শকে দেখান, চারটা নিপিল, চারটা ভালো করে দেখান দর্শকে।
এরও কিন্তু চারটা বাট চারদিকেই আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই দেখান দর্শকে।
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
একদম ফিক্সড রেট, এটা ৭৬,০০০ টাকা দাম পড়বে, একদম ফিক্সড রেট।
ফিক্স রেট,
এর কাছে কোনো দরদাম চলবে না, এটা কোনো দরদাম চলবে না।
কোনো দরদাম নাই, মানে
এই দামে কোনো খামারি ভাড়া দিতে পারবে না।
৭৬,০০০ টাকা ফিক্স রেট থাকে, Fixed rate.
৭৬,০০০ টাকা ফিক্সড রেট। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আজকে দেখানোর মতো এই কয়টাই গরু ছিল,
আজকে খামার উপযুক্ত গরু আমার কাছে ৬টা গরু ছিল।
৬টা গরুই ছিল।
গরু আছে, অনেক গরু আছে, কিন্তু ওগুলো দেখাবো না, এগুলো আমার কাছে নতুন কালেকশন।
তো হামিম ভাই, যে গরুগুলো আমরা দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, দামটাও একটু যেহেতু বাজার এখন বাড়তি, তারপরেও একটু সীমিত দামের মধ্যেই আছে গরুগুলো। তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
আমার এখানে আমি সর্বত মূল্যকে মনে করেন যে পাইকারিভাবে সেল দেওয়ার চেষ্টা করতেছি, যাতে হালকা সীমিত লাভ লাগে আমি গরুগুলো বিক্রি করব।
আচ্ছা
আর আমি প্রতিনিয়তই আমি বকনা কালেকশনই করে থাকি।
আচ্ছা,
আমার কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি পাবে আমার দর্শক ভাইরা, আর সারা বাংলাদেশ মনে করেন ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদে একটা টাকাও তারা দেওয়া লাগবে না, তারা গরু বাসায় পুষবে, তারপর আমাকে টাকা দিবে।
এক হাতে দড়ি এক হাতে টাকা, মানে সারা Bangladesh cash on delivery.
এক হাতে দড়ি এক হাতে গরু, যা সারা Bangladesh cash on delivery থাকবে।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু ভালোভাবে বলে দিন।
আমার বাসা ঈশ্বরদী, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, অরণখোলা গ্রামে, হাটের পূর্ব পাশে আমার বাসা।
বাস।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01748338275।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, <clears throat> যারা গরু নিতে চাচ্ছেন হামিম ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তারা আর সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং যারা আসতে চাচ্ছেন তারা এই ঠিকানায় চলে আসবেন, এসে তার সঙ্গে এখানে গরুগুলো সরাসরি দেখে যাচাই বাছাই করে নিলে সব থেকে বেটার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।